প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন একের পর এক তোমাদের চ্যানেল নিয়ে আসছি। মনে রেখো, পঞ্চম সেমিস্টার এক্সাম এবং তারপর প্রথম সেমিস্টার এক্সাম, এই দুটো এক্সামের পরবর্তীকালেই তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম। তাই মনে করলাম তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো এবার নিয়ে আসা যাক, কারণ তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশন যেগুলো আজকে দিতে চলেছি সেই সাজেশনটা এখন যদি না আনি তাহলে অনেক দেরি হয়ে যাবে তোমাদের পড়াশোনা সম্পূর্ণ করতে। সেই কথাটাই মনে রেখে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টার দর্শন মেজরের পার্ট 2। হ্যাঁ, দর্শন মেজরের যে দ্বিতীয় অংশটা রয়েছে অর্থাৎ নীতিশাস্ত্র, ভারতীয় এবং পাশ্চাত্য দর্শন, এই অংশটা থেকে গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন এখনই তোমাদের দিতে চলেছি। এই 12টা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অর্থাৎ তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই প্রস্তুত করে রাখো। আর যদি ভালো লাগে, হ্যাঁ, একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না। তো চলো দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন যেগুলোকে তোমরা তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই প্রস্তুত করবে। তার প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, ঋণ কি? প্রশ্ন করে রাখবে, ইহা কয় প্রকার ও কি কি, তার সঙ্গেই বিভিন্ন প্রকার ঋণ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি 5 নম্বরের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমন বলে রাখবো এই প্রশ্নটা আবার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই 5 এবং 10 উভয়ভাবেই এই প্রশ্নকে তোমরা তৈরি করে রাখছো। করবে এখান থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন প্রকার পুরুষার্থগুলির পরিচয় দাও। বিভিন্ন প্রকার যে পুরুষার্থ রয়েছে তার পরিচয় যে কোনো একটা দুটো পার্ট করে তুলে দিতে পারে, তাই বলবো এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে এরপরে প্রশ্ন, যজ্ঞ কি? বিভিন্ন প্রকার যজ্ঞ ও ব্যাখ্যা করো। এখান থেকে 4 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কাম কি? কাম কেন পুরুষার্থ হিসাবে স্বীকৃত? তোমাদের একটা কথা বলে রাখা প্রয়োজন, এই প্রশ্নটা পরীক্ষায় নাও দিতে পারে, এই প্রশ্নটাকে না দিয়ে অন্যভাবে প্রশ্ন দিতে পারে, মোক্ষকে কেন পুরুষার্থ বলে মনে করা হয়? এই প্রশ্নগুলো তোমাদের সামনে যে তুলে ধরছি, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা মনে করতে পারো যে স্যার কোনগুলো 5 নম্বরে করব, কোনগুলো 10 নম্বরে করব। তাই মনে করলাম সবার আগে 5 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ 7টা গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন, সেই প্রশ্নটাকে সবার আগে তুলে ধরি। তাই এগুলোকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তোমাদের পরীক্ষার জন্য তৈরি করে রাখছো। এখান থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সাধারণ ধর্ম ও বিশেষ ধর্মের পার্থক্য লেখো। এবং 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব ভালো যা শেষ ভালো, এই নীতি কি নীতিবিজ্ঞান স্বীকৃত? আলোচনা করো। এবং এখান থেকে একদম লাস্ট 5 নম্বরের প্রশ্ন করবে, নীতিবিজ্ঞানকে কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা যায়? এই 7টা প্রশ্ন তুমি তৈরি করে রাখছো তোমাদের 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। হ্যাঁ, দর্শন মেজরের পার্ট 2 নীতিশাস্ত্র থেকে এই 7টা প্রশ্ন তোমার দিলাম 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন কি করবে চলো দেখে নাও। 10 নম্বরের গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন আমি বেছেছি তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য।
তো 10 নম্বরের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, বর্ণাশ্রম ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। প্রশ্ন করে রাখবে, প্রতিটি বর্ণের পালনীয় ধর্ম সম্পর্কে যা জানো লেখো। গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। এবং এখান থেকে দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ঋত কি, ওর সঙ্গে ঋত ও সত্যের সম্পর্ক লেখো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমি রেখেছি, তবে বলবো এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই 5 এবং 10 উভয়ভাবে এই প্রশ্নটাকে তুমি তৈরি করে রাখছোই করবে। এখান থেকে 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিষ্কাম কর্ম কি, ওর সঙ্গে গীতায় নিষ্কাম কর্ম সম্পর্কে কি বলা হয়েছে। বা তোমাকে এখানে একটা কথা বলে দিই, এই প্রশ্নটা না দিয়ে অন্যভাবেই আবার প্রশ্নটাকে দিতে পারে। কি দিতে পারে দেখো, রয়েছে গীতা অনুসারে সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য এই প্রশ্নগুলোই আসছে। তাই বলবো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্রস্তুত করা তোমার তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। করবে এখান থেকে 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নৈতিক বিচার কি, ওর সঙ্গে করে রাখবে নৈতিক বিচারের বৈশিষ্ট্যগুলি লেখো। এবং এখান থেকে একদম ফাইনাল লাস্ট প্রশ্ন করে তোমরা, নৈতিকতার পূর্ব স্বীকৃতি রূপে কান্ট কোন কোন বিষয় স্বীকার করেছেন তা আলোচনা করো। তোমাদের সামনে দিলাম 5 নম্বরের 7টা প্রশ্ন আর 10 নম্বরের 5টা প্রশ্ন। এই প্রশ্নগুলোকে এখন প্রস্তুত করে রাখো। তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের আগে আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, সেই লাস্ট মিনিট সাজেশনে এই প্রশ্নগুলোই ম্যাক্সিমাম থাকবে। তাই বলবো এখন থেকে এগুলোকে প্রস্তুত করে রাখো। তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা মনে হলো তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন বা তোমাদের বলে দেওয়া প্রয়োজন, তোমাদের নতুন ইউটিউব চ্যানেল, হ্যাঁ তোমাদের Amir Ali Tutorial Home যেমন আছে তেমনই তোমাদের নতুন আরেকটি YouTube channel Amir Ali Study Point, এই দুটো চ্যানেলকে একসঙ্গে সাবস্ক্রাইব করে রাখছো, কারণ তোমাদের এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট এবং বিভিন্ন প্রকার সেমিস্টারের যে সাজেশন দুটো চ্যানেলেই পার্ট বাই পার্ট আমি নিয়ে আসবো। তাই মনে করলাম তোমাদের জানিয়ে দিই, Amir Ali Tutorial Home এবং আমির আলী স্টাডি পয়েন্ট দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছো এবং লাইক করতে একদম ভুলছো না। যদি ভালো লাগে চ্যানেলের এই ভিডিওগুলো, যদি মনে হয় তোমার পড়াশোনার ক্ষেত্রে এগুলো সহায়তা করছে, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা সাজেশন নিয়ে। এখনকার জন্য টাটা।